আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব আরোহী মিমের সম্পর্কে। তার বয়স, তার বর্তমান বয়স 22 বছর, উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি এবং ওজন 52 কেজি। তার পেশায় মডেলিং এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স। আরোহী মিমের দেশের বাড়ি বাংলাদেশ বরিশাল জেলা, তবে সে এখন পুরো পরিবার সহ ধানমন্ডি বসবাস করেন। আরোহী মিম তার পরিবারের 100% লোককেই চেনেন, তবে টিকটকে সে তার ছোট ভাইয়ের সাথে মাঝে মাঝে দেখা যায়। এবার চলুন আরোহী মিমের সম্পর্কে আরও। লেখাপড়া। 2020 সালে আরোহী মিম তার এসএসসি সম্পাদন করেন এবং সে ধানমন্ডি সরকারি উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিলেন। 2022 সালে সে এইচএসসি সম্পাদন করেন এবং মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজে পড়াশোনা করেন। কিভাবে তিনি অভিনয়ে আসলেন? ছোটবেলা থেকে তার স্বপ্ন ছিল বড় হয়ে একজন মডেল হওয়া। সে অভিনয় করতে চেয়েছিল এবং সবার কাছে পরিচিত হতে চেয়েছিল। তার স্বপ্ন ছিল ছোটবেলায় চলচ্চিত্রে কাজ করা। প্রথম দিকে তার পরিবার তাকে অভিনয়ের অনুমতি দেননি এবং তাকে কোনো সমর্থন দেননি। তাই সে কোচিং ফাঁকি দিয়ে তার প্রথম শর্ট ফিল্ম শুটিং করেছিলেন। যখন তার পরিবার বিষয়টি জানতে পারেন, তার বাবা তাকে মারধর করেন এবং কোচিংয়ে যাওয়া বন্ধ করে দেন। এরপরও তিনি থেমে থাকেননি। এরপর তিনি স্কুল ফাঁকি দিয়ে শুটিং করতে থাকেন। তার পরিবারে তাকে অভিনয় থেকে দূরে রাখতে চেয়েছিলেন। মডেলিং। তবে ছোটবেলা থেকে মডেলিং ও অভিনয়ের প্রতি তার প্রচণ্ড আগ্রহ ছিলেন। পরবর্তীতে মানুষ তাকে চিনতে শুরু করে। এরপর সে নিয়মিত প্র্যাঙ্কিং ইউটিউব চ্যানেলে কাজ শুরু করে। তবে অভিনয় ক্যারিয়ারে একটি গুরুত্বপূর্ণ মোড় আসে যখন সে টিনেজ লাভ নামে একটি শর্ট ফিল্মে অভিনয় করে। এছাড়া সে স্কুল গ্যাং সিজন 1 থেকে 2 সহ আরও কিছু শর্ট ফিল্মে কাজ করেছেন। তার মাসিক ইনকাম কত? আরোহী মিম সামাজিক যোগাযোগের সক্রিয়তা। যদিও তার নিজস্ব ইউটিউব চ্যানেল নেই, সে ফেসবুক ও ইউটিউবের মাধ্যমে কোনো আয় করতে পারে না। মূলত সে একটি প্রাঙ্কিং ইউটিউব চ্যানেলের সঙ্গে চুক্তিবদ্ধ। এখান থেকে সে ভালো পরিমাণে আয় করে। পাশাপাশি তার ফেসবুক পেজ, টিকটকের আইডির মাধ্যমে বিভিন্ন ব্র্যান্ড প্রচারণা করে। এসব থেকে মাসে 1 লাখ থেকে 1.5 লাখ টাকা সহজে উপার্জন করে। বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং আগামীকাল কোনো সেলিব্রিটির জীবন কাহিনী জানতে চান তাও কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আরোহী মিম কোনো রিলেশনে আছে কিনা এবং মিরাজের সাথে আরোহী মিমের কী সম্পর্ক রয়েছে, আরোহী মিম বর্তমানে কাদের সাথে কাজ করতেছে, আরোহী মিমের প্রথম বর্তমানে কার সাথে রিলেশনে জড়িয়ে রয়েছে এবং আরোহী মিম বর্তমানে প্রেক্ষাপটে কোন টিমের কাজ করতেছে এবং আরোহী মিমের গোপন কিছু তথ্য আছে যেগুলো আমরা পরবর্তী এপিসোডে আপনাদেরকে জানিয়ে দেব। তো পরবর্তী এপিসোড জানতে হলে অবশ্যই যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।